চাঁদপুরে শব্দদূষণ ও সমন্বিত ও অংশীদারিত্বমূলক প্রকল্পের আওতায় শব্দদূষণ নিয়ন্ত্রণে পরিবহন মালিক ও শ্রমিকদের মাঝে সচেতনতামূলক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আরিফুল ইসলামের পাঠানো রিপোর্ট। বুধবার 11ই ডিসেম্বর সকালে চাঁদপুর জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে এ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। এ সময় তিনি বলেন, শব্দদূষণ কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায় সেদিকে আমাদের জ্ঞান থাকতে হবে। উচ্চস্বরে হর্ন বাজিয়ে শব্দদূষণ আমাদের সকলের জন্যই ক্ষতিকর। এই ক্ষতিকর দিকগুলো তুলে ধরতে আমরা প্রশিক্ষণের আয়োজন করেছি। শব্দ দূষণের ফলে মানুষের ব্রেন নষ্ট হয়ে যায়। রাস্তায় গাড়ি চালাতে অযথা হর্ন এবং উচ্চস্বরে মাইক বাজাতে সবার সচেতন হতে হবে। একটা শব্দ মানুষের স্বাভাবিক ক্ষমতা কেড়ে নিতে পারে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুরের অতিরিক্ত police super Sudipta Roy, civil surgeon doctor Mohammad Nur Alam Din, press ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত। অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে সচেতনতামূলক সভার প্রবন্ধ উপস্থাপন করেন চাঁদপুর জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় বিভিন্ন পরিবহন মালিক, শ্রমিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শব্দ দূষণের কারণ ও তা কিভাবে কমিয়ে আনা যায় সেদিক তুলে ধরা হয় এবং প্রশিক্ষণার্থীদের মাঝে সচেতনতামূলক স্টিকার বিতরণ করা হয়।